আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মাঝে মধ্যে সমাজে কিছু ভুল বিষয় প্রচলিত হয়ে যায় এবং মানুষ এটাকে অকাট্যভাবে বিশ্বাস করতে থাকে এবং একটা পর্যায়ে দেখা যায় সেই ভুল বিষয়টাকে সে এমনভাবে আঁকড়ে ধরে এবং সেটাকে সামনে রেখে সমাজের অন্য অনেক কিছুকে পর্যালোচনা করে এবং মূল্যায়ন করে। তো এই জন্য এই ভুল বিষয়গুলো বাহ্যিকভাবে যদিও সেটাকে খুব ছোট বিষয় মনে হয় বা অনেক তুচ্ছ মনে হয়, এটা সবসময় তুচ্ছ থাকে না, এটা সমাজে অনেক সময় অনেক নেতিবাচক প্রভাব ফেলে। যেমন এর একটা উদাহরণ দেওয়া যেতে পারে যে ডক্টর ইকবালকে তাকফির করা হয়েছে কি হয়নি এই সংক্রান্ত আলোচনাটা। আপনি দেখবেন সমাজে যখন কেউ সেকুলার বা ইসলাম বিদ্বেষী কেউ ইসলামকে কটূক্তি করে কিংবা ইসলামের নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিয়ে কোনো ধরনের অশোভন মন্তব্য করে, বাজে আচরণ করে, তখন যদি ওলামায়ে কেরাম এটার বিরুদ্ধাচারণ করেন তখন অনেকেই একটা কথা টেনে আনে, সাধারণত সেকুলার বা আধা সেকুলার কিংবা যারা ধর্মীয় বিষয়গুলো যাদের কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ না, এ ধরনের মানুষ একটা উদাহরণ দেয় যে ডক্টর ইকবাল যখন কবিতা লিখেছেন, শিকোয়া লিখেছেন তার বিখ্যাত কবিতা, তখন ওলামায়ে কেরাম সবাই, ভারতবর্ষের সবাই তাকে তাকফির করেছেন, কাফের বলেছেন, তার বিরুদ্ধে শোরগোল করেছেন। এরপর তিনি যখন জবাবি শিকোয়া লিখেছেন তখন তারা আবার নিজেদের ফতোয়া থেকে সরে এসেছেন। অর্থাৎ এটা দ্বারা বোঝানো হয় যে ওলামায়ে কেরাম যে কাউকে তাকফির করেন, কাফের বলেন, এটা খুব বেশি বিবেচনা করেন না কিংবা খুব বেশি মূল্যায়ন পর্যালোচনা না করেই হুটহাট তারা কাউকে তাকফির বলে দেন। এবং কবিতা সাহিত্যে যে মেটাফোর, উপমা, রূপকার্থে যে কথাগুলো বলা হয় এগুলোর গভীরতা তারা অনুধাবন করতে পারেন না। এটা আমরা সাম্প্রতিককালেও দেখছি, একজন বাউলের কিছু কথাবার্তা নিয়ে যখন অনেক কথাবার্তা হচ্ছে তখন অনেকেই কথাগুলো আনছে যে আপনারা তো ইকবালকেও তাকফির করেছেন। তো এই জন্য এই বিষয়টাকে একটু পর্যালোচনা করা দরকার। প্রথমত হচ্ছে যে এই যে প্রচলিত বিষয়টা যে ডক্টর ইকবালকে শিকোয়া এবং জবাবি শিকোয়া এই কাব্যের কারণে ওলামায়ে কেরাম তাকফির করেছেন, এটা একটা ভুল কথা। ডক্টর ইকবাল শিকোয়া লিখেছেন উনিশশো নয় সালে, যেখানে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবিতার মাধ্যমে মুসলমানদের দুর্দশা এবং অবনতি নিয়ে কিছু বিষয়ে অনেকটা অনুযোগমূলক আকারে বলেন। দিল সে জো বাত নিকালতি হ্যায় আসর রাখতি হ্যায় পর নেহি তাকতে পরওয়াজ মাগার রাখতি হ্যায়, এভাবে তিনি শুরু করেছিলেন। এবং এরপরে উনিশশো তেরো সালে তিনি জবাবে শিকোয়া লেখেন। তো এই যে মাঝের এই সময়টা, এই সময় তাকে কেউ তাকফির করেনি এবং এই সময় ইকবালকে কেউ কাফের বলেছেন এমন কোনো প্রমাণ কেউই উল্লেখ করেন নাই। বিখ্যাত তার যারা জীবনীকার এবং স্বয়ং তার ছেলে জাবেদ ইকবাল তার যে জীবনী লিখেছেন সেখানে উল্লেখ নেই, এবং আব্দুল মাজিদ সালেক সহ সমকালীন অন্য যারা লিখেছেন কারো কথাতে এটা উল্লেখ নেই যে ডক্টর ইকবালকে শিকোয়া জবাবি শিকোয়ার জন্য তাকফির করা হয়েছে। তাহলে তাকফিরটা করা হলো কখন বা আসলে কোনো তাকফির করা হয়েছে কিনা? আমরা যদি ইকবালের জীবনী পর্যালোচনা করি তাহলে দেখি যে ইকবালকে একবার তাকফির করা হয়েছে এবং মাত্র একজন ব্যক্তির পক্ষ থেকে। অর্থাৎ প্রথম কথা হচ্ছে যে শিকোয়ার কারণে তাকে কোনো তাকফির করা হয় নাই, আবার সমগ্র ভারতের সকল ওলামায়ে কেরাম মিলে তাকে তাকফির করেছেন এমনটাও হয়নি। একবার তাকফির করা হয়েছে একজন ব্যক্তির পক্ষ থেকে, সেটা হচ্ছে উনিশশো পঁচিশ সালের কথা। উনিশশো পঁচিশ সালের অক্টোবর মাসে জমিদার পত্রিকার একটা সংখ্যায় মাওলানা দিদার আলী শাহ আলওয়ারি তার একটা ফতোয়া ছাপা হয়। মাওলানা দিদার আলী শাহ আলওয়ারি ছিলেন বেরেলভী মাসলাকের একজন আলেম এবং বড় আলেম এবং খতিব। তিনি আহমদ রেজা খান বেরেলভির ছাত্র ছিলেন এবং অনেকে বলেন যে তার খলিফাও ছিলেন। তিনি লাহোরের ওজির খান মসজিদ, একটা বিখ্যাত মসজিদ ছিল, সেই মসজিদের খতিব ছিলেন এবং তিনি অনেক ফিকহ ফতোয়া দিতেন এবং অনেক ক্ষেত্রে অনেককেই তাকফির করেছেন। এবং আব্দুল মাজিদ সালেক তার বই জিক্রে ইকবালে মাওলানা দিদার আলী শাহ সম্পর্কে বলেছেন যে ইয়ে সাহেব আপনি শৌকে তাকফির কে লিয়ে বেহদ মাশহুর থে, যে তিনি তাকফিরের জন্য মোটামুটি বেশ প্রসিদ্ধ ছিলেন এবং তিনি কংগ্রেসের পন্থী অনেক মুসলমান নেতাকে তাকফির করেছেন এবং জমিদার পত্রিকার যিনি সম্পাদক ছিলেন মাওলানা জফর আলী খান, যিনি বিখ্যাত উর্দু সাহিত্যের বড় কবি, তাকেও তিনি তাকফির করেছিলেন। তো মাওলানা দিদার আলী শাহকে একটা প্রশ্ন পাঠানো হয়, সেই প্রশ্নে ডক্টর ইকবালের নাম উল্লেখ করা ছিল না, বরং প্রশ্নকর্তা লিখেছেন যে এমন একজন ব্যক্তি যে নবী রাসূলদেরকে অবমাননা করে, তাদেরকে তুচ্ছতাচ্ছিল্য করে এবং সূর্যের সূর্যকে এমনভাবে সে আশীর্বাদ করে বা সূর্যকে এমনভাবে সম্বোধন করে যেন সেটা আল্লাহ রাব্বুল আলামিনের যে সিফাতগুলো আছে সেগুলোকে সে সেখানে নিয়ে যায়। তো এই ব্যক্তির ব্যাপারে আপনার মন্তব্য কি? এরপরে সে সেখানে তিনটা কবিতা উদ্ধৃত করেছে, যেটা কিন্তু শিকোয়ার কবিতা না, বরং এটা হচ্ছে ইকবালের আফতাব নামে একটা কবিতা আছে, সেখানকার কবিতা, যেটা পরে অন্য কাব্যগ্রন্থে সংকলিত হয়েছে। এই ধরনের তিনটা কবিতা সে উল্লেখ করে বলেছে এই ব্যক্তির ব্যাপারে আপনার ফতোয়া ফতোয়া কি? তো সেখানে কিন্তু ডক্টর ইকবালের নাম উল্লেখ করা ছিল না এবং কবিতাগুলো খুব বেশি প্রসিদ্ধ কবিতা ছিল না, এমন কবিতা যেটা পত্রপত্রিকায় সংকলিত হয়েছে কিন্তু ব্যাপকভাবে মানুষের কাছে প্রচারিত হয়নি। তো মাওলানা দিদার আলী তিনি হচ্ছে এই চিঠি পড়ে তিনি এখানে ফতোয়া দেন যে এমন ব্যক্তি কাফের হয়ে গিয়েছে এবং তার সান্নিধ্য থেকে দূরে থাকা সবার জন্য আবশ্যক। এবং তিনি যখন এই ফতোয়া দিয়েছেন তখনও তিনি জানতেন না যে ফতোয়াটা কার ব্যাপারে দিচ্ছেন এবং কার কবিতার ব্যাপারে দিচ্ছেন। তো অক্টোবরের পনেরো তারিখে জমিদার পত্রিকায় এই ফতোয়াটা ছাপা হয় মাওলানা দিদার আলীর। এবং এরপরে জমিদার পত্রিকা যেটা করে তারা শিরোনামে দেয় যে এবার তো ডক্টর ইকবালও কাফের হয়ে গেলেন। অর্থাৎ মাওলানা দিদার আলী যখন ফতোয়া দিয়েছেন তখন তিনি জানতেন না যে ফতোয়াটা কার ব্যাপারে, কিন্তু জমিদার পত্রিকা ডক্টর ইকবালকে নাম সামনে এনে পুরো ফতোয়াটা উদ্ধৃত করে। এখন কথা হচ্ছে যে এই যে ফতোয়াটা আসলো এবং তাকে কাফের বলা হলো, এটার ব্যাপারে ওলামায়ে কেরামের প্রতিক্রিয়া কি ছিল? আব্দুল মাজিদ সালেক তিনি নিজে লিখেছেন এবং তিনি হচ্ছেন ঘটনার প্রত্যক্ষদর্শী। আমরা জাবেদ ইকবালের উদ্ধৃত দিতে পারতাম কিন্তু সেটা দিচ্ছি না, কারণ জাবেদ ইকবাল তখন অনেক তিনি তো সেই ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন না। আব্দুল মাজিদ সালেক বলেন যে এই ফতোয়া ছাপা হওয়ার পরেই পুরো ভারতবর্ষের আলেমরা এটার বিরোধিতা করেন এবং সৈয়দ সুলাইমান নদভী রাহিমাহুল্লাহ তিনি জমিদার পত্রিকা একটা বড় কলাম লিখে এটার বিরোধিতা করেন। চৌধুরী মোহাম্মদ হুসাইন এম এ তিনি ইকবালের ওই কবিতাগুলো নিয়ে বিশ্লেষণ করেন এবং তিনি দেখান যে এখানে একটা কবিতা আছে সেটা বেদের একটা পংক্তির অনুবাদ এবং ইকবাল যখন এটা অনুবাদ করেছেন তখন তিনি বলে দিয়েছেন যে এটা বেদের পংক্তির অনুবাদ, কিন্তু এটাকে সঠিকভাবে উদ্ধৃত করা হয়নি। তো যাই হোক, সবাই এটার প্রতিবাদ করেন। তো তার মানে মাওলানা দিদার আলী শাহের যে ফতোয়াটা ছিল এটা গ্রহণযোগ্য হয় নাই এবং সবার কাছে এটা তার ব্যক্তিত্বটা হাস্যকর হয়ে ওঠে এবং মাওলানা দিদার আলী শাহকে সবাই বেশ কটূক্তি করতে থাকে, কারণ ইকবাল তখন বেশ বিখ্যাত মানুষ ছিলেন এবং অনেকে এটাও বলেন যে ইকবালও যদি কাফের হয়ে যান তাহলে আর কে মুসলমান থাকবে পৃথিবীতে।
তো এখানে আমাদের কয়েকটা বিষয়ে বোঝার ব্যাপার। একটা হচ্ছে যে এই যে তাকে তাকফির করা হয়েছে, এটা মাওলানা দিদার আলী শাহ তাকে জানতেন না যে কথাটা কার ব্যাপারে। দ্বিতীয়ত, ওই চিঠিতে কিন্তু শুরুতে বলা ছিল যে এমন একজন লোক যে নবীদেরকে অবমাননা করে। তো স্বাভাবিকভাবেই এই কথা দ্বারা যে কোনো আলেম প্রভাবিত হতে পারেন, তো উনি এটা দ্বারা কিছুটা প্রভাবিত হয়েছেন। এবং এরপরে যে কবিতাগুলো উল্লেখ করা হয়েছে সেখানে রূপকার্থে ছিল বা সেটাকে অন্য ব্যাখ্যা করার সুযোগ ছিল, কিন্তু তিনি প্রথম কথা দ্বারা প্রভাবিত হয়ে পরের বিষয়গুলোকে আর মাথায় রাখেননি, তিনি ফতোয়াটা দিয়ে দিয়েছেন। কিন্তু এর পাশাপাশি আধুনিককালে ইকবাল গবেষক খুররম আলী শফিক তার বই ইকবাল দাউরে উরুজ, সেখানে তিনি উল্লেখ করেছেন যে ঘটনাটা এত সরল ছিল না। অর্থাৎ যে মাওলানা দিদার আলী শাহকে যে একটা চিঠি পাঠানো হলো আর তিনি পড়ে দিয়েছেন, ফতোয়া দিয়েছেন, ব্যাপারটা এতটা সরল না। এর পেছনে আরেকটা ষড়যন্ত্র এবং পরিকল্পনা ছিল, সেটা সম্পর্কে একটু আলোকপাত করি। মাওলানা দিদার আলী শাহকে যে চিঠি পাঠানো হয়েছিল, এই চিঠিটা পাঠানো হয়েছে কার নামে? আব্দুল মাজিদ সালেক লিখছেন যে এই চিঠি পাঠানো হয়েছিল পীরজাদা মোহাম্মদ সিদ্দিক সাহারানপুরীর নামে। এবং বাস্তবতা হলো যে পীরজাদা মোহাম্মদ সিদ্দিক সাহারানপুরি নামে কারো কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি এবং কেউই তাকে চিনত না। তো আব্দুল মাজিদ সালেক বলেন যে এটা কোনো একজন মুসলমান তরুণ যারা হচ্ছে দিদার আলী শাহের তাকফিরে বিরক্ত হয়ে গিয়েছে, তারা এই চিঠিটা পাঠিয়েছে। খুররম আলী শফিক বলেন যে তার অনুসন্ধান এবং তার যেই মতামত, তিনি বলেন যে তার মনে হয় এই চিঠিটা খোদ আব্দুল মজিদ সালেক নিজেই পাঠিয়েছেন। কারণ এই ফতোয়াটা যখন ছাপা হচ্ছে উনিশশো পঁচিশ সালে, তখন পত্রিকার সম্পাদক মাওলানা জাফর আলী খান এবং পত্রিকার সহকারী সম্পাদক মাওলানা গোলাম রসুল মেহের তারা খেলাফতের কাফেলা নিয়ে হেজাজে অবস্থান করতেছিলেন, তারা তখন ভারতবর্ষে ছিলেন না। এবং পত্রিকার দায়িত্ব আসে তরুণ সম্পাদক আব্দুল মাজিদ সালেকের কাছে, যিনি উর্দু ভাষার বিখ্যাত লেখক, কবি এবং সাংবাদিক ছিলেন এবং তার বই ইয়ারানে কোহান বেশ জনপ্রিয়। তো আব্দুল মজিদ সালেকের কাছে দায়িত্ব আসার পরেই এই ফতোয়াটা ছাপা হয়। খুররম আলী শফিক বলেন যে মূলত যেহেতু পত্রিকার প্রধান সম্পাদক জফর আলী খান, মাওলানা জফর আলী খানকেও দিদার আলী শাহ তিনি তাকফির করেছেন, ফলে তার ব্যক্তিত্বটাকে কমিয়ে আনার জন্য এবং তাকে একটা হাস্যকর ব্যক্তিতে পরিণত করার জন্য আব্দুল মজিদ সালেকই এই চিঠিটা পাঠিয়েছেন। কারণ তিনি জানতেন যে কেউ যখন ডক্টর ইকবালকে কাফের বলবে, যদিও পত্রে তার নাম উল্লেখ ছিল না, কিন্তু দিন শেষে তো সেটাই দাঁড়ায় যে এই কবিতার কারণে তাকে তাকফির করা হয়েছে। তো ডক্টর ইকবালকে যদি কেউ তাকফির করে, তাহলে যেই ব্যক্তি এই তাকফিরটা করেছে তার ফতোয়ার কোনো আর মূল্য থাকবে না এবং পুরো বিষয়টা হাস্যকর হয়ে থাকবে। অর্থাৎ শুধু মাওলানা জফর আলী খানকে তাকফির করা থাকলে একটা বিষয় যেই গুরুত্ব থাকতো, এখন যখন ডক্টর ইকবালকেও তাকফির করে ফেলেছেন তখন আর বিষয়টা তেমন থাকবে না। এবং পরবর্তীতে কিন্তু সেটাই হয়েছে যে মাওলানা দিদার আলী শাহের সকল ফিক ফতোয়া এটা সবার কাছে একটা হাস্যকর বিষয়ে পরিণত হয়েছে। এবং এই একটা তাকফির ছাড়া আর কেউ, আর কোনো আলেম, আর কোনো কোথাও কোনো ফতোয়ার কিতাবে বা কোথাও ইকবালকে তাকফির করেছে এমন কোনো প্রমাণ নেই। এবং এই তাকফিরটা কিন্তু সব আলেমরা মিলে বিরোধিতা করেছেন। তাহলে এখানে কয়েকটা বিষয় আমরা মাথায় রাখতে পারি। একটা হচ্ছে যে ইকবালকে শিকোয়া জবাবে শিকোয়ার কারণে কোনো তাকফিরই করা হয়নি এবং আলেমরা সেটাকে ভালোভাবেই গ্রহণ করেছেন এবং এমন তাকফিরের কোথাও উল্লেখ নেই। খুররম আলী শফিক তিনি ইকবাল গবেষক হিসেবে খুব প্রসিদ্ধ এবং তিনি যে জীবনী গ্রন্থগুলো লিখেছেন যেগুলো সাম্প্রতিককালে প্রকাশিত হয়েছে, এগুলো সবচেয়ে নির্ভরযোগ্য জীবনী গ্রন্থ হিসেবে বিবেচিত। কারণ এখানে তিনি এমন অনেক নথি এবং ডকুমেন্টস নিয়ে এসেছেন যেটা এর আগের জীবনীকাররা পান নাই কিংবা তাদের হাতে ছিল না। তো তিনিও বলছেন যে আমি আর কোনো ফতোয়া বা তাকে কাফের বলা হয়েছে এমন আর কোনো উল্লেখ কোথাও পাইনি, শুধু এই একটা পেয়েছি।
আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে দিদার আলী শাহ যখন তাকে তাকফির করেছেন তখনও তিনি জানতেন না যে কবিতাটা কার, এবং তার তাকফিরটা কিছুটা প্রভাবিত ছিল, কারণ পত্রিকার প্রশ্নের শুরুতেই সেখানে বলা ছিল যে এমন একজন ব্যক্তি যে নবীদেরকে অবমাননা করে। তো কাজেই তার ফতোয়াটাও কিছুটা তিনি <clears throat> কিছুটা বিভ্রান্তিতে পড়েছিলেন এবং প্রভাবিত হয়েছিলেন। আর তাছাড়া তিনি অনেককে তাকফির করার ক্ষেত্রে তার কিছুটা কঠোরতাও ছিল, একটু বাড়াবাড়িও ছিল, সেটাও সত্য। কিন্তু এর চাইতে বড় বিষয় হচ্ছে এখানে যতটা না ইকবালকে তাকফির করার প্রসঙ্গ, তার চাইতেও এখানে জমিনদার পত্রিকার অভ্যন্তরীণ একটা রাজনীতি ছিল, যে তাদের পত্রিকার সম্পাদককে যে তাকফির করেছে তাকে সামাজিকভাবে হেয় করা, এবং এই একটা পরিকল্পনার অংশ হিসেবে কিন্তু ফতোয়াটা সামনে আনা হয়। ফলে ব্যাপারটা এমন খুব একটা সহজ সরল না যে কোনো একজন আলেম ইকবালের কবিতা পড়েছেন দেখে তাকে তাকফির করে দিয়েছেন, ব্যাপারটা এমন না। আর সর্বশেষ কথা হচ্ছে সকল আলেম এতে একমত ছিলেন না এবং তারা এটার প্রতিবাদ করেছেন। এবং আমরা পরেও দেখেছি যে ইকবালের সাথে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ সহ অন্য আলেমদের খুব ভালো সম্পর্ক ছিল, পত্র যোগাযোগ ছিল, তিনি অনেকের দ্বারা উপকৃত হয়েছেন, অনেকের প্রশংসা করেছেন, অন্যরা তার প্রশংসা করেছেন। সাইয়্যিদ আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহ তরুণ বয়সে তার কাছে গিয়েছেন। কাজে ইকবালকে তো আলেমরা একটা ভালো সম্পর্কই তার সাথে রক্ষা করেছেন, তাকে এইভাবে তাকফির করার কোনো সুযোগই ছিল না। তো তার মানে এখান থেকে আমরা বুঝতে পারি যে এই যে একটা ভুল কথা যে আলেমরা ইকবালকে না বুঝে তাকফির করে ফেলেছেন, তার মেটাফোর, রূপমা, রূপক, উপমা ইত্যাদি তারা বুঝতে পারেন নাই এবং পরে তা আবার নিজেদের তাকফির থেকে ফিরে এসেছেন, এই ব্যাপারটা একেবারেই একটা মিথ্যা কথা এবং এটা একটা ভুল প্রচলিত কথা। এটা যারা বলেন তাদের আসলে আরো যাচাই করে কথা বলা উচিত। এবং আলেমদের তাকফিরকে হাস্যকর কিছু মনে করা কিংবা এটা হচ্ছে শুধু একটা পলিটিক্যাল বিরোধিতার কারণে কিংবা যে কাউকে তারা তাকফির করেন, ব্যাপারটা এত সহজ নয়। বরং আপনি যদি দেখেন যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে যখন তাকফির করা হয়েছে তখনও আলেমরা দীর্ঘ সময় অপেক্ষা করে তার প্রত্যেকটা বক্তব্য খুঁটিয়ে খুঁটিয়ে যাচাই করে তারপর তাকে তাকফির করেছেন। তাকফিরের ক্ষেত্রে তাড়াহুড়া করে এটা আলেমদের কখনোই অভ্যাস ছিল না এবং এটাকে তারা কখনোই উৎসাহিত করেননি। ফলে আমাদের সমাজে যেই কোনো লোক যে কারো কুফুরি কোনো কথা প্রকাশ পেলে তাকে যখন এটার ব্যাপারে সাবধান করা হয় তখন ইকবালের এই প্রসঙ্গগুলো টেনে আনার কোনো যৌক্তিকতা নাই। কারণ প্রথমত বিষয়টা প্রমাণিত না এবং যতটুকু ঘটনা ঘটেছিল সেখানে একজন ব্যক্তির ভুল, আলেমরা এটার বিরোধিতা করেছেন এবং সেখানে পত্রিকার আভ্যন্তরীণ রাজনীতি জড়িত ছিল। এটার সাথে পুরো ভারতবর্ষের আলেম সমাজ এই শব্দগুলো জুড়ে দেওয়ার কোনো মানে হয় না এবং এটা যদি যারা করেন তারা ইতিহাসকে বিকৃত করেন এবং বিকৃত করে নিজেদের স্বার্থ কিংবা নিজেদের একটা বয়ান প্রতিষ্ঠা করতে চান। এটা থেকে আমাদের সবাইকে বেঁচে থাকা জরুরি এবং ইসলামী আকীদা বিশ্বাস সেটাকে সঠিকভাবে বোঝা এবং এখানে বিচ্যুত হলে মানুষের দ্বারা যে ভুলভ্রান্তি হয় সেটাও বোঝা উচিত। তাহলে আমরা বিষয়গুলোকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।